নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে 55 এবং হচ্ছে 56 নম্বর পেজে দুটি কাজ দেওয়া আছে বা দুটি ছক হচ্ছে আজকে আমরা পূরণ করব। তো এখানে একটি বিষয় দেওয়া আছে, তো এটি আমরা পূরণ করব। দেন হচ্ছে আমরা 56 নম্বর পেজে একটি প্রশ্ন দেওয়া আছে, এটি হচ্ছে আমরা সমাধান করব, ঠিক আছে। তো 55 নম্বর পেজে যেটি দেওয়া আছে একটু খেয়াল করো, ষষ্ঠ সেশন, এবার নিজেদের বাড়ির নকশা করার পালা। তো দলে বসে আলোচনা করে নিজের নিচের সিদ্ধান্তগুলো নাও, কী কী উপাদান ব্যবহার করা হবে। অর্থাৎ তোমাদেরকে যখন একটি বাড়ি করবে, তো বাড়িটি করার আগে তোমাকে কি করতে হবে, একটা নকশা করতে হবে। তো নকশাটা কি কি উপকরণ লাগবে বা উপাদান লাগবে, তো উপাদানগুলো হচ্ছে আমরা এখানটায় লিখে দিব জাস্ট, ঠিক আছে। এই ছকটি খুবই ছোট, যেহেতু জাস্ট উপাদানের কথা বলেছে, ঠিক আছে। তো এখানে বলছে বাড়ির নকশা করতে এবং হচ্ছে দলে আলোচনা করতে এবং নিচের সিদ্ধান্তগুলো নাও। তো কী কী উপাদান ব্যবহার করা হবে, তো বাড়ির নকশা করতে কী কী উপাদান ব্যবহার করা হবে। তো চলো এই 55 নম্বর পেজের যে নমুনা উত্তরপত্র সেটা আমরা এখন দেখি। তো আমরা যা যা উপাদান ব্যবহার করতে পারি, যেমন শক্ত এক নম্বরে শক্ত কাগজ ব্যবহার করতে পারি বা কাঠবোর্ড আছে সেগুলো ব্যবহার করতে পারি। 2 নম্বর হচ্ছে হেক্সোব্লেড ব্যবহার করতে পারি, ঠিক আছে, শক্ত কাগজ কাটতে বা কাঠগুলো কাটতে। এবং 3 নম্বর কি পিন ব্যবহার করতে পারি, ঠিক আছে, ছোটো ছোটো পিন ব্যবহার করতে পারি। এবং 4 নম্বর কি প্লাস্টিক জনিত পাইপ ব্যবহার করতে পারি। এবং কি 5 নম্বর কি গাম ব্যবহার করতে পারি, ঠিক আছে, গাম বা আটা। তো এই বিষয়গুলো হচ্ছে আমরা ব্যবহার করতে পারি অর্থাৎ বাড়ির নকশা তৈরি করতে। আগে হচ্ছে আমরা বাড়িটির নকশা করব, তারপরে হচ্ছে আমরা বাড়ি করব, ঠিক আছে। তো 56 নম্বর পেজে একটি কাজ দেওয়া আছে, সেটি দেখো যে কী ধরনের ডিজাইন করলে তা বাংলাদেশের প্রেক্ষিতে সবচেয়ে পরিবেশ বান্ধব ডিজাইন হবে, ঠিক আছে। তো দেখো বা কী ধরনের ডিজাইন করলে তা বাংলাদেশের প্রেক্ষিতে সবচেয়ে পরিবেশ বান্ধব ডিজাইন হবে। তো পরিবেশ বান্ধব বুঝতে পারতেছো, তুমি যে বাড়িটি করবে এই বাড়িটি যেন পরিবেশ বান্ধব হয়, ঠিক আছে। এই বিষয়টি মাথায় রেখে তোমাকে ডিজাইনটি করতে হবে। তো এটার যে নমুনা উত্তরপত্র সেটি তোমাদেরকে দিচ্ছি, যাতে করে তোমরা এই ছকটা পূরণ করতে পারো, ঠিক আছে। তো আমি এভাবে লিখেছি, তো দেখো এভাবে লিখবে যে প্রথমে আপনাকে একটি বাড়ি করতে হলে বাড়িটার ছায়া চারপাশে কত দূর পর্যন্ত যাবে সেই পরিমাণ জায়গা আপনাকে ফাঁকা রাখতে হবে। আর সেই জায়গায় আর সেই ফাঁকা জায়গাগুলোতে গাছ লাগাতে হবে এবং পানির ফোয়ারা থাকতে হবে। তো বাসার ছাদে বৃষ্টির পানি সংরক্ষণের জন্য ট্যাঙ্ক স্থাপন করতে হবে। বাসাতেই বিভিন্ন কালার রং ব্যবহার করা যাবে না, কারণ সেই রঙগুলো প্রচুর পরিমাণে তাপমাত্রা শোষণ করে এবং সেটি রাত্রেবেলা পরিবেশের ছেড়ে দেয়। তাছাড়া এই রঙগুলোর ভিন্নতার কারণে বাসার ভিতরে তাপমাত্রা অনেকটা পরিবর্তন হয়, এটা কিন্তু জলবায়ু পরিবর্তন কিছুটা সহায়ক। তো এই বিষয়গুলো তুমি হচ্ছে জাস্ট এখানটায় লিখে দিবে ছকের মধ্যে, তাহলেই হবে। তো আশা করি এই বিষয়টি বুঝতে পারছো। তো মূলত এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অন্য একটা পেজের সমাধান করব।
তো যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সামনে যেহেতু তোমাদের ষান্মাসিক পরীক্ষা 7 জুলাই থেকে, তো সামনে তোমাদের সকল বিষয়ের কিন্তু অর্থাৎ অ্যাসাইনমেন্ট যে দেওয়া হবে সেটি কিন্তু সমাধান দেওয়া হবে এবং বাৎসরিকের তো দেওয়াই হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।